রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রের উদ্যোগে বুনিয়াদপুরে নির্মাণ হয়েছে রিটেল মার্কেট কমপ্লেক্স। সোমবার থেকে সেই মার্কেটে চালু করা হয় নিত্যদিনের সবজি বাজার। তবে বাজারে পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য মাছ ব্যবসায়ী কিংবা মাংসের ব্যবসায়ীদের জন্য মন্ত্রী বিপ্লব মিত্রের নির্দেশে বুনিয়াদপুর পৌরসভার প্রচেষ্টায় পৌর প্রশাসক কমল সরকারের উদ্যোগে বুনিয়াদপুর রিটেল মার্কেট কমপ্লেক্সের সংলগ্ন জায়গায় পুনর্নির্মাণ হতে চলেছে মাছের বাজার। সোমবার দীর্ঘ প্রতীক্ষিত আরএমসি দ্বারা নির্মিত বুনিয়াদপুর রিটেল মার্কেট কমপ্লেক্স অর্থাৎ খুচরো বাজারের পথ চলা শুরু হয়। তবে সেই মার্কেটের পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য মাছ এবং মাংস ব্যবসায়ীদের জন্য বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকারের উদ্যোগে রিটেল মার্কেট কমপ্লেক্স সংলগ্ন জায়গায় পুনর্নির্মাণ হতে চলেছে বুনিয়াদপুরে পৌর এলাকার মাছের বাজার। আর পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নাগরিক মহল।
বাজারটা পাশেই থাকবে, কারণ মাছের বাজারটা আমরা ভালো করেই করে দেবো। বিভিন্ন জায়গায় যেভাবে মাছের বাজারগুলো আছে, সেই মাছেরগুলো যেভাবে হয় বাজারগুলো ঠিক সুন্দর করে করার একটা পরিকল্পনা করেছি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব করেছে। তো ডিএম সাহেবের তত্ত্বাবধানে পৌরসভার সহযোগিতায় আমরা আলোচনা করে এই মাছ বাজারটা করব, সুন্দর করে করব এবং মাঝখান দিয়ে দুটো গেট করব, যেন এই বাজার থেকে ওই বাজার সঙ্গে যেন একটা সংযোগ স্থাপন থাকে, তাহলে আগামী দিন প্রবলেম হবে না। ঝড় বৃষ্টি হলেও সেটার মাধ্যমে এই বাজার থেকে যেতে পারবে। মোটামুটি আমার তো মাটি ফেলা তো শুরু হয়েছে, আপাতত আমি ওদেরকে যেটা কথা দিয়েছি পৌরসভার পক্ষ থেকে যে।